গৃহপ্রবেশ সিরিয়ালে আজকের পর্বে আপনারা দেখতে পাবেন শুভ একটা বাড়িতে এসেছে, ওর ম্যানেজারের বাড়িতে, যেখানে শুভ কোম্পানিতে ম্যানেজারের কাজ করতো, সে লোকটার বাড়িতে এসেছে আর সেখানে নিয়ে এসেছে। আর তখন বলে, ম্যাডাম আমি জানি যে আপনার এ ঘরে থাকতে অসুবিধা হবে, কিন্তু এত তাড়াতাড়ি কোথায় ঘর ভাড়া পাবো বলুন আপনি? আপনি তো অত বড় বাড়ির বউ নাকি? তখন বলে যে দেখুন, এখানে কিন্তু কেউ আপনার কাছে ঘর ভাড়াও চাইবে না, এটা আমার নামে আছে। তখন কমলি বলে, এ শুনেন, আপনি কি এত রাজকাজ করে নিজেকে ধন্যি ধন্যি মনে করছেন? আমরা এ বাড়িতে থাকবো না। শুভদি এই সদ্যজাত শিশুটাকে নিয়ে এ বাড়িতে থাকতে পারবে? তা আমরা এখন চলে যাবো, চলো শুভদি আমরা এখান থেকে চলে যাই। তখন শুভ বলে, দাঁড়াও কমলি, আমার কিছু বলার আছে। তখন থেকে তোরা বলছিস আমি বড় বাড়ির বউ, বড় বাড়ির বউ, তার আগে কিন্তু আমার অন্য একটা পরিচয় আছে। হ্যাঁ, আমি কিন্তু চ্যাটার্জি বাবুর মেয়ে, কিন্তু আমি এটা কিন্তু তোরা ভুলে যাস না। আমার এরকম ঘরে থাকা কিন্তু আমার অভ্যাস আছে, ছোটোবেলা থেকে মানে আমার কাছে, তাই আমি নিজেই সব কিছু সমস্যা দূর করে আমি বড় হয়েছি, এসব বলে। অন্যদিকে কেশবকে নিয়ে ওর মেজো কাকুমণি খেলা করছে, আর কেশব খেলা করছে না, শুধু মা মা করে কান্না করছে। তখন ওর কাকিমণি বলে, আসবে তো মা, খুব তাড়াতাড়ি আসবে। তখন ডোনা আসে আর বলে, এই শোন কেশব, বেশি তো অত্যাচার করিস না, বাবা তো একদিকে গিয়েছে তোর মার খোঁজ করতে, মাকে ফিরে আনতে, আর এখন তুই এখানে কান্নাকাটি করছিস। তখন ও ঠাম্মিকে দেখে বলছে, ছোট বাচ্চা শিশু কান্না তো করবে। তখন ওর ঠাম্মি সেখানে আসে। এদিকে পূরবী রান্নাঘরে গিয়ে কোনো রান্না হয়নি দেখে এসে বলে, তোমরা সবাই মিলে এখানে বসে আছো, রান্নাটা কে করবে? রান্না টান্না করা হবে না, খাওয়া দাওয়া কিছু হবে না নাকি? তখন ওর ঠাম্মি বলে, কেন পায়ের উপর পা তুলে দিয়ে বসে থাকতে, শুভর প্রতি সব দায়িত্ব দিয়ে এবার নিজে করে দেখো নিজের কাজটা কেমন লাগে। তখন কেশবকে নিয়ে সেখান থেকে চলে যায়। আর মোহনা ওখানে আসে আর এসে বলে, শাশুড়ি মা আপনি এক কাজ করুন তো, আমার কিছু পার্সেল আসবে, পার্সেলটা নিয়ে নিন। তখন ওর মেজো কাকিমণি বলেন, পার্সেল টার্সেল পরে হবে, এখন তুমি এক কাজ করো, রান্নাটা চট করে সেরে ফেলো। তখন মোহনা বলে, আমি রান্না করব? তখন প্রভি বলে, হ্যাঁ কেন, তুমি তো শুভ যখন ছিল লাস্ট দিন তো তুমি রান্না করেছিলে কি সুন্দর করে, আজকেও রান্নাটা সেরে ফেলো। তখন মোহনা বলে, কিন্তু আমার নেল আর্ট। তখন ডোনা বলে, নেল আর্ট বাদ দাও, আগে রান্না আর্টটা সেরে ফেলো, তারপরে পরেরটা ভাবা যাবে, এসব বলে। তখন রান্নাঘরে গিয়ে তরকারি পাতি ছুঁড়ে ছুঁড়ে মোহনা রাগ করে ফেলে দেয়। এদিকে শুভ ওর সদ্যজাত শিশুটাকে ঘুম পাড়ায় আর ঘুম শুয়ে রাখে। আর তখন এদিকে কমলি একটা বালিশের ব্যবস্থা করে, বালিশটা নিয়ে এসে শুভকে দেয়। আর শুভ তখন বাচ্চাটার পাশে বালিশটা রেখে দেয় আর বলে, যাই এবার ঝাড় ঝুড় দিয়ে দিই। তখন কমলি বলে, ঝাড় ঝুড় দিয়ে দিই মানে, আমি থাকতে তুমি কেন ঝাড় দেবে, আমি সব কাজ সেরে নেবো, আমি সব পারি করতে। ঠিক তখনই একটা ফোন বাজে আর কমলি সেটা গিয়ে দেখে আর বলে, ও মা ঠাম্মি ফোন করেছে যে। তখন ফোনটা ধরে বলে, হাই ঠাম্মি ভালো আছো তো?
নাও শুভদির সঙ্গে কথা বলো তো বলে শুভকে দেয়। তখন শুভ বলে, ঠাম্মি ভালো আছো? তখন বলে, এই দেখ কেশব সোনাটা খুব কান্না করছিলো তো তাই তোকে ফোন করে দিয়েছি। তখন কেশব বলছে, মামাম ভালো আছো তো? তুমি কোথায় আছো? বাড়ি আসবে না? তখন শুভ বলে, হ্যাঁ আসবো তো। তখন কেশব বলে, পাপা যে বলছিল আমার নাকি একটা নিউ সিস্টার এসছে, কই তাহলে বেবি সিস্টারকে দেখাবে না? তখন ও বলে, ও তুমি বেবি সিস্টারকে দেখবে, দাঁড়াও আমি দেখাচ্ছি বলে নিয়ে গিয়ে ভিডিও কলে দেখায় আর বলে, এই দেখো তোমার বেবি সিস্টার। একটা কথা বলি কেশব, হ্যাঁ আমরা একটা না গেম খেলি, খেলবে তো? কী গেম? তো তুমি ওখানে একা থাকবে আর আমি এখানকার তোমার বেবি সিস্টারকে নিয়ে থাকবো। যদি তুমি চুপচাপ থাকো না কান্না করে, তাহলে কিন্তু আমি আর তোমার বেবি সিস্টার ঠিক চলে যাব। খেলবে? তখন বলে, হ্যাঁ আমি খেলবো আর মামামকে আমি হারিয়ে দেবো, তুমি দেখে নেবে, এসব বলে। তখন বলে, আচ্ছা ঠিক আছে, তাহলে তোমাদের দুজনকে আমি ঘুম পাড়াই, আমি গান করে, ঠিক আছে? তখন শুভ গান করতে শুরু করলে কেশবকে শুয়ে দেয় আর এদিকে বেবি সিস্টারকেও শুয়ে দেয়। তখন দুজনকে গান শোনাতে সময়তে ঘুম পাড়িয়ে দেয়। আর ওরা ঘুম চলে গেলে তখন ওর ঠাম্মি বলে, হ্যাঁ রে মা ভালো আছিস তো? কোন জায়গায় আছিস, ঠিকঠাক আছিস তো? তখন বলে, হ্যাঁ গো আমি সব ভালো আছি আর ঠিকঠাক জায়গাতেই আছি। এবার তুমি বলো, তুমি ভালো আছো তো? ওষুধ খেয়েছো? পায়ের ব্যথাটা সেরেছে? তখন ও ঠাম্মি বলে, পায়ের ব্যথা তো শরীরের ব্যথা সেরে যাবে, কিন্তু মনে ব্যথাটা কি সারবে? আমার তোর জন্য খুব খারাপ লাগছে রে, এসব বলে। ঠিক তখন সেখানে আদি আসে আর মনে মনে বলে, ঠাম্মি কার সঙ্গে কথা বলছে এভাবে, আমাকে জানতে হবে, নিশ্চয় শুভর সঙ্গে কথা বলছে। তখন সেখানকার আসে আর আদিকে দেখো ঠাম্মি ফোনটা নিচে নামিয়ে নেয়। এদিকে আদি বলে, তখন আদি ও ঠাম্মিকে বলে, ঠাম্মি বলছো না কেন তুমি কার সঙ্গে কথা বলছিলে? আমি জানি তুমি নিশ্চয় শুভর সঙ্গে কথা বলছিলে, বলো শুভ কোথায়? তাই বলে। এদিকে কমলিকে শুভ বলে, আদি কি সব কিছু জেনে গেলো আমি ঠাম্মির সঙ্গে কথা বলছিলাম? তা এবার কী হবে যদি সব কিছু জেনে যায়, তাহলে যে আমার কাছ থেকে এই শিশুটাকেও কেড়ে নিয়ে চলে যাবে, আমি যে ওকে ছাড়া থাকতে পারবো না, আমি এখন কি করব? তখন কমলি বলে, তুমি চিন্তা করো না কো, কোথাও নিয়ে যাবে না কো, তুমি নিশ্চিন্তে থাকো, ঠাম্মি কিছুতেই বলবে না কো। এদিকে ও ঠাম্মি বলে, বাইরে চল আমি গিয়ে সব বলছি। তখন বাইরে আসলে বলে, বলো এবার কোথায় আছে শুভ? তখন বলে, আমাকে যদি কোটিবার জিজ্ঞেস করিস তবুও আমি বলবো না, আমি জানি না খো, আর জানলেও আমি বলতাম না, আমি কেন বলবো কথাটা? তখন আদি বলে যে, আচ্ছা সবার রাগ তুমি আমার প্রতি তুলছো কেন? আর তুমি সবার রাগ তুমি নিজেকে কষ্ট দিচ্ছ কেন? নিজে রান্না করে খাচ্ছ, মেঝেতে তুমি ঘুমাচ্ছ, এসব কেন করছো? তখন বলে, না আমার কারোর প্রতি রাগ না, আমার রাগ নিজের প্রতি যে আমি কাউকে মানুষ করতে পারিনি গো, আমার ছেলেদেরকে কী মানুষ করেছি আমি, আর তোমাকে আমি যাকে ছোটোবেলা থেকে মানুষ করেছি আমার নাতিকে, সেও তো একটা মানুষ হতে পারেনি গো। এবারে লক্ষ্মীকে ধরে রাখতে পারেনি গো, লক্ষ্মীকে এই বাড়ি থেকে বিতাড়িত করা হয়েছে। অন্যদিকে আবারও বলে যে আদি কি শুকিয়ে গেছে, এসব নিয়ে আলোচনা করে। তখন ওখানে ওর ম্যানেজার আসে, আর ম্যানেজার আসলে বলে, হ্যাঁ ঠিকই বলেছেন ম্যাডাম, সত্যি আদি স্যার শুকিয়ে গেছে, আমি সকাল টাইমে গিয়েছিলাম একটু কাজের অফিসে, তখন দেখলাম যে হন্য হয়ে আপনাকে খুঁজে বেড়াচ্ছে, ব্যবসার দিকেও মন দিচ্ছে না কো, চুপচাপ আছে বাড়িতে।
এসব বলে। আর বাড়ির সবার কিন্তু মন মেজাজ ভালো নেই, সবাই মন খারাপ করে বসে আছে। তখন ও বলে, না, আমাকে এসব নিয়ে ভাবলে হবে না। তখন বলে, বিশ্বাস করুন, আমি কিন্তু কাউকে বলবো না। আপনি যখন এই সিদ্ধান্তটা নিয়েছেন তখন আমি জানি নিশ্চয়ই কিছু একটা ভেবেচিন্তে আপনি নিয়েছেন, তাই আমার প্রতি আপনি বিশ্বাস করতে পারেন। কিন্তু আপনাকে আদি স্যার খুব ভালোবাসে, একদিন দেখবেন সব কিছু ঠিক হয়ে যাবে আর আপনাদেরকে এখান থেকে নিয়েও যাবে, এসব বলে। তখন ওখান থেকে ম্যানেজার চলে গেলে শুভ বলে, আমার কথাটা যে কেউ ভাবে না ম্যানেজারবাবু, আমি কতদিন সবার কাছে ছোট হয়ে থাকবো? আমি সবার কথা ভাবি, আমি বারবার কেন পরীক্ষা দিতে যাব? এদিকে ওর ঠাম্মি বলছে, আচ্ছা আদি, তুমি বলো তো যে তোমাকে যদি বারবার করে শুভ একই জিনিস নিয়ে পরীক্ষা দিতে বলতো তুমি কি পারতে? শুভর জায়গায় তুমি বসে থাকো তো, ও বারবার তোমাদেরকে পরীক্ষা দিয়ে গেছে, ও সবার ভালো চায় আর বারবার ওকে তোমরা ভুল বোঝো। তখন আদি বলে, তাহলে ওই ভিডিওটা? তখন বলে, আবার সে ভিডিও, ওই আকাশ সেনকে তুমি বিশ্বাস করছো? নিজের স্ত্রীকে না বিশ্বাস করে কেন গো তুমি এরকম করছো? এসব বলে। অন্যদিকে কমলি বাজারে গিয়েছিল আর সেখানে গিয়ে শুধু আলু পায়। তখন শুভ বলে, শুধু ওখানে আলু ছিল আর কিছু ছিল না তো? না, ওই ঢ্যাঁড়সটা যে কোন জায়গাতে নিয়ে এসে আমাদেরকে ফেললো, এই মুদির দোকানে একটা মুদি আছে তাও কিছু নাই, ডিম ছিল কিন্তু ডিম ফুরিয়ে গেছে, তাই বললো আনতে হবে, আনে আনতে দিবে। তখন বলে, ঠিক আছে চল এটাই আমরা রান্না করি। তখন বলে, তুমি এটা দিয়ে খেতে পারবে? তো পারবো না কেন, চল আমি আলু মাখা করে দেবো, এত সুন্দর করে না এক থালা ভাত চেটে পুটে তুই খাবি বলে রান্না করতে শুরু করে দেয়। আর তখন কমলি বলে, সত্যি তোমাকে যত দেখি না তত আমি অবাক যাই, সত্যি তুমি অন্নপূর্ণা, যে তুমি এত কম জিনিসে তুমি এত সুন্দর করে মনোযোগ সহকারে রান্না করছো, আমি অবাক হয়ে যাচ্ছি সত্যি। তখন ওখানে শুভ বলে, জানিস আমি তার জন্যই তো ভেবেছিলাম যে আমি একটা মশলার দোকান খুলবো, তাই আর মশলা কোম্পানি খুলবো, তাই তো আমি আদিকেলে মশলা কোম্পানি খুলেছিলাম রে, এসব বলে। তা আগাম পর্বে আপনারা দেখতে পাবেন যে শুভলক্ষ্মী যায় একটা পাড়াতে পানি আনতে, আর সেখানে গিয়ে সব মেয়েরা বলে, এটা সে বড় বাড়ির বউ না, আমেরিকাতে ছিল, তখন ওখান থেকে সোজা এখানে চলে এসেছে, নিশ্চয়ই দেখো গা কিছু একটা হোস্টি হোস্টি করেছে, তাই হয়তো বাড়ি থেকে বের করে দিয়েছে, এসব বলে। তখন শুভ বলেন, শুনুন, আমার চুপ থাকাটাকে না ভাববেন না আমার দুর্বলতা, হ্যাঁ আমার ভদ্রতা, আমি কিছু বলছি না বলে যে বলবো না তা কিন্তু না, তাই বলছি না জেনে শুনে কোনো কথা বলেন না। তো আজকের পর্বটা কেমন হয়েছে, যদি ভালো লাগে তাহলে কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন, আর হ্যাঁ ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করবেন, আর আমি যদি কোনো জায়গায় ভুল ত্রুটি করে থাকি তাহলে আমাকে ক্ষমা করবেন।